Hey everyone, welcome to another new vlog. আজকে হচ্ছে কক্সবাজারের লাস্ট ডে। আমরা হচ্ছে লাস্ট ডেতে সবাই হচ্ছে আর্লি মর্নিং ঘুম থেকে উঠে বুফে ব্রেকফাস্ট কমপ্লিট করেই সে সাথে হচ্ছে যার যার লাগেজ প্যাকেট করা স্টার্ট করে দিই। আমি যেহেতু জানতাম যে আজকে আমরা মর্নিংয়েই হচ্ছে রওনা দিব, তো আমি আগের দিন রাত্রেই সব কিছু প্যাকেট করে রেখে দিয়েছিলাম। এই তো আমি হচ্ছে এখন রেডি টেডি হয়ে বের হয়ে যাব, যেহেতু আমাদের চেক আউটের সময় হয়ে গিয়েছিল। আর আমাদের বাসেরও হচ্ছে কাউন্টারে চলে এসেছিলো, যার জন্য হচ্ছে আমরা আর্লি আর্লি বের হয়ে যাই। এই তো বলতে বলতে হচ্ছে আমরা বাসে উঠে গিয়েছি। আর আমি যেহেতু হচ্ছে একটা লং জার্নিতে যাচ্ছি, সেহেতু হচ্ছে একদম বেসিক যে স্কিন কেয়ার সেটাই করেছিলাম, আদারওয়াইজ অন্য কোনো কিছু ইউজ করিনি, যার জন্য হচ্ছে একদম বেসিক লাগছিল আমাকে। এই তো বলতে বলতে হচ্ছে আমরা বাসে উঠে গিয়েছি। আর বাসের স্পিডটা আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন আমাদের যে কি পরিমাণ স্পিডে বাস চলছিল। Not only হচ্ছে আজকে, মানে এরকম হচ্ছে লং রোডের জার্নিতে মনে হয় যে বাসগুলো এরকম স্পিডেই যায়। অনেকে হয়তো বা ভাবতে পারে যে এটা হচ্ছে স্পিড মানে বাড়িয়ে হচ্ছে আমি ভিডিওটা করছি কিনা, এডিট করছি কিনা। আসলে তা না, এটা একদম ন্যাচারাল স্পিড, যেটা হচ্ছে তখন বাস চালাচ্ছিল সেই স্পিডেই হচ্ছে দেখাচ্ছিলাম। এই রোডটা এত সুন্দর ছিল। আসলে হচ্ছে আমরা ঢাকা টু কক্সবাজার যখনই আসা যাওয়া করি, আমরা তো রাত্রে আসা যাওয়া করি, রাত্রে আবার ব্যাক করি। তা আমাদের হচ্ছে দিনের অভিজ্ঞতা খুবই কম। মানে আমাদের বলতে হচ্ছে আমাদের ফ্যামিলি এই ফার্স্ট হচ্ছে দিনে আর কি ব্যাক করলো ঢাকাতে। বাট আমি কিন্তু এর আগের বারও দিনের বেলাতেই হচ্ছে ঢাকাতে আর কি ব্যাক করেছিলাম। তখন আমি চট্টগ্রামের এত সুন্দর সুন্দর ভিউ দেখেছিলাম, যেগুলো আমাকে এখনও মনে মনে আর কি ভাবায় যে এত সুন্দর একটা এরিয়া, মানে আমি জাস্ট তাকিয়েছিলাম। এখানটাতে হচ্ছে আমরা এক পাশে পাহাড়, আরেক পাশে হচ্ছে সমতল ভূমি দেখতে পারবো, যেখানে হচ্ছে মানুষজনের ফসলি জমি রয়েছে, চাষাবাদ রয়েছে, আবার হচ্ছে বাড়িঘরও রয়েছে। মানে পুরোটা পুরোটা জার্নি হচ্ছে আমরা অনেক এনজয় করেছিলাম। আর হচ্ছে অত একটা ক্লিপ রাখিনি, কারণ হচ্ছে মনে হচ্ছিল যে এখন তো চলে যাচ্ছি, তো হচ্ছে একটু রিল্যাক্সে করে হচ্ছে বাসায় যাই। কারণ হচ্ছে অনেকটা দিন তো অনেক ক্লান্তর মধ্যেই গিয়েছিলাম, কারণ একটা বারও তো আর কি রেস্ট নেওয়ার কোনো স্কোপ ছিল না। মানে আমি ঘুরতে এসেছি ঠিকই, কিন্তু হচ্ছে এই যে এত এক্সপ্লোর করছি, এত জায়গায় যাচ্ছি, আমাদের কিন্তু আলটিমেটলি রেস্ট কম নেওয়া হয়েছে। যারা যারা আমার আগের সিরিজগুলো দেখেননি তারা অবশ্যই আগের সিরিজগুলো দেখবেন। আল্লাহ হাফেজ সবাইকে।